দিলেন কেন?
আমি আপনার গায়ে হাত দিই নাই।
আপনি আমার নেকাব কেন উঠালেন? আপনি আমার নেকাব কেন? আপনাকে আমি ফেস দেখাবো কেন দেখাবো না, আপনাকে আমি ফেস দেখাবো না।
আপনি বেশি দেখেন না।
আরে দিলে ভাই ইয়ে কইছে
একটা লোককে কিন্তু বাড়ি দিতে কই দিলেন।
না তা তুমি আমরা বেশ্যাগিরি মানে করলাম মামা, এই যে আপনার আমার ভালো একটা সম্পর্ক, আচ্ছা আমার বউ আমি বেশ্যা বানাবো, তার মানে আমরা বেশ্যে।
কথাবার্তা বলবা। মানে রাখি এই অধিকারটা কিরা দিয়েছে তোমার? এই অধিকারটা কিরা দিয়েছে?
না, আমরা না, আমরা যে শোনো তোমরা আমরা একই, আমরা কি না ওই তো খারাপ কথা বলছে কেন? শোনো ভাই, তুমি আমাকে দাও না, তাহলে আমরা বলো না যাচ্ছি, আমরা তোমার গাড়ি কি গেছি?
তারপর আপনি বললেন
আচ্ছা, এর সাথে ঝামেলা যায় না, আমরা হ্যাঁ কি করতেছে আমরা কথা দরকার নাই তোরে ভাই, আপনি আসেন না, কথা বলা দরকার নাই।
মাতারি করে আগে জিজ্ঞেস করেন ভালো করে।
হে দোকান বাইয়া লাগবে, ফিরাইবো ফিরান।
না, আপনি হ্যাঁ কেন বলছে যে আমার হাত পা ভাঙে লাগবো?
কে ভাঙছে?
আপনার কেন বললেন আমার হাত পা ভাঙবে?
এখন আপনি লন
মাতারি করে কি বলছে আগে ছিল তাকে আগে জানেন।
তথ্য লইছি না?
হ্যাঁ, কি তথ্য লইছেন? যাদের বাসায় ছিল তাদেরকে আগে জিজ্ঞেস করেন।
পরশু একবার তুই ইয়ে করছিস।
পরশুদিন কি বলছি?
পরশু একবার
কি বলছি? হ্যাঁ, কি বলছি?
আচ্ছা, আপনার নাম কি?
আপনারা আপনি আপনি একটা নির্বাচন করেন, আপনার একটা দল আছে, বা আমি অন্য দল করতে পারি।
আমার কথা শুনেন। কি দল করেন?
আপনার মার্কা আছে, দল আছে।
আপনি কি দল করেন?
আমি বিএনপি করি।
বিএনপির কি পোস্ট আছে?
আমি কোনো পোস্ট না, আমি আমি সদস্য।
আমি জিজ্ঞাসা করি। হ্যাঁ, তর্ক করেন না। কি পোস্টে আছেন আপনি?
5 আসতে করবো। আপনি কি করছেন? আপনি কি করছেন?
এই মহিলাদেরকে গায়ে হাত দিছেন কেন?
হ্যাঁ, কে দিছে গায়ে হাত?
মহিলাদের গায়ে হাত দিছেন মহিলা তো মহিলা তো বলছে, মহিলা তো বলছে।
আপনি দেখছেন? মহিলাকে সেখানে যে পুরুষ আছে, আপনি মহিলারা
মহিলারা এসে বলছে না, মহিলার মৃত্যু,
বাধা দিছেন কেন?
মহিলা মৃত্যু, মহিলা
মহিলা মৃত্যু,
আপনি এখন
যে মহিলারা আছে, যে মহিলারা আছে তাদেরকে আগে জিজ্ঞেস করেন। আগে কথাটা শেষ করতে দিই, আমার কথাটা আগে শেষ করতে দেন। আমি এই জায়গায় আসি, আমার ফিরে পাবো।
কি এমন করেন কেন? কি এমন
কোন দেশের মহিলারা আট বিলে মিলে কোন ইসলামের কোন মহিলা আছে?
কোন সমস্যা?
মহিলারা মিলে আমি আমি হাজার নিবি আমি
কি অন পিটাপিটি করবেন?
আমি খেতে দিবি আমি বেটা ওই ভাজাবি করে সবরা চল করবি বেটা ভিড়া খাইতে বেটা ভিড়া খাইতে বেটা। হ্যাঁ, কার কোন মহিলা? কোন দেশের মহিলারা? কোন মহিলারা? আরে তুমি মহিলারা কে কাম কোন মহিলারা?
সমস্যা কি? হ্যাঁ, আপনার সমস্যা কি বলেন, বলেন কি?
আপনি বাড়ি যান।
এটা আপনার কি? এগুলি আপনার কি? আচ্ছা, এগুলি আপনার কি? এগুলি আপনার কি? এগুলি আপনার কি? এগুলি আপনার কি? এই শোনেন,
নাগরিক অধিকার এটা আমাদের বলছেন যে সরকার প্রত্যেককেই তার তার স্বস্থানে ভোট।
বলেন বলেন।
নাগরিক অধিকার, এই ভাই।
সমস্যা নেই।
জামাত ইসলামের করেন, আমরা জামাত ইসলাম, সমস্যা নাই। না না না, তাই বলে এভাবে করা ঠিক না। আমরা
আমরা তো জায়গা জমি সংঘাত চলে আর মাইলতে আমাকে লাগে ইয়া করে, আর আমরা অন্য ওপেন জামাত ইসলামের নামতে আছে।
জামাত করেন, ঠিক আছে, আমরা জামাত ইসলাম না নাই।
আমরা ইউনিয়ন আছে না, আমরা ইউনিয়ন তো আরেক
আমরা আরেক
ইউনিয়ন নভেম্বর ইনশাআল্লাহ দেশে চলে।
চৌরাস্তার বলে ডাকলেন কেন মহিলা?
ভিডিও করছো আমার তুমি কি কেস করবা?
আপনারা মহিলা নিয়ে মহিলা নিয়ে আপনি মহিলা নিয়ে আপনি চৌরাস্তার মোড়ে ডাকলেন কেন?
এ ভাই, আমি কথা তুমি কি গন্ডগোল করতে
সেই জবাবটা আগে দেন। আপনি আমার ডাকলেন কেন?
ভালো কথা চলে যাও।
আপনি এখানে ডাকলেন কেন? সেটার জবাব আগে দেন। আপনি কেন ডাকলেন আমার? আমার ডাকলেন কেন?
তোমার উপরে লোক আছে, আমার উপরে লোক আছে, জ্ঞান দাম করলে উপরে লোক আমারও আছে।
কেন? আমরা তো আপনাকে গায়ে পাড়া দিয়ে তো আমরা ঝঞ্ঝাট করছি।
কেউ মধ্যে
আমরা তো গায়ে পাড়া দিয়ে ঝঞ্ঝাট করছি না। আপনারা তো ঝঞ্ঝাট করছেন।
আপনি ঢেকে যাবেন না তা
ঝঞ্ঝাট করছেন।
আপনি ঠকে যাবেন।
আরে ভাই, আমার মহিলা নেই।
হ্যাঁ আছে, তাই
আমার মহিলা যাবে না।
আপনার মহিলার কথা পুরুষ আসতে পারবে, মহিলার কাছে। হ্যাঁ, ওই মহিলা আমার নিষেধ করেছে, ওই মহিলা
তোমরা আমাদের 23,000 টাকা তোমরা অনলাইন করছো। হিলি বাজার তোমার লাগে কিছু বলছি আমরা ঘরে হ্যাঁ, এই
বাড়ি যাবে না, আপনার জায়গায় নেই, আপনার জায়গায় নেই। এটা সরকারি জায়গা।
শোনেন,
বিএনপি 15,000, জামাতের হলো 12,000, আর এলপি এই দলের হলো 7,000। তিন বাড়ি
প্রথমে কি বললেন আপনি? কি প্রথমে কি বললেন আপনি বলেন। আপনি অস্বীকার করছেন কেন? আপনারা যদি সৎ সাহস থাকে প্রথমে কি বলছেন বলেন। আমি আপনার ভিডিও বলেন। করবো না কেন? করবো না কিসের জন্য? 100 বার করবো, 100 বার।
বলছি ফোনটা ফেলার অধিকার আপনার আছে?
ভোট দেওয়ার অধিকার সবার আছে। তুমি ফোনটা ফেললে কেন? কও কও কেন? আমি মহিলা মানুষ, 100 বার করবো। আপনি আমার সাথে দুর্ব্যবহার করবেন, আপনার কি চুমা খাবো? আপনি যে কথাটা বললেন, মানে কিরকম করে ব্যবহারটা করলেন উনার সাথে? সবাই আমাদের ভোট দেওয়ার অধিকার আছে। উনি বলছে কি যে স্বামীর পকেট থেকে
টাকা নিয়ে আর এটা অধিকার আছে।
অধিকার আছে আপনাদের। ব্যবহার আপনি খারাপ করছেন। উনি আমাদের সাথে প্রথম গন্ডগোল বাজাইছে।